যে বাচ্চা শিশুকেও ছাড়ছে না এই সরকারের বিজয় উল্লাস। আপনারা যাকে খুশি ভোট দিন, কোনো অসুবিধা নেই, কিন্তু আইন হাতে নেবেন না। কোনো রাজনৈতিক লিডারের কথায় আপনারা উঠবেন না, বসবেন না। পার্টিতে পার্টিতে মারামারি হলে এ মরে ও মরে, ঠিক আছে, মুসলিম মরল মুসলিম মরল, হিন্দু মরল এই মরল, তাহলে একটা শিশু সে তো নিরপরাধ, সে রাজনীতি কি বোঝে না? তাহলে তার বলির জন্য কেউ প্রতিবাদ করবেন না, এটা কি করে, এটাকে মেনে নেওয়া যায়? তৃণমূলের বিজয়ের উল্লাসের এবং আনন্দের ফসল হলো এক শিশুর মৃত্যু। এবং এখানে তাদের হয়তো বিজয় উল্লাস বা বিজয় মিছিল কিন্তু হয়তো ক্ষান্ত হয়নি। এ মৃত্যু তাদের কাছে মর্মান্তিক মৃত্যু না, কারণ সংখ্যালঘুদের দিয়ে এর আগে এই সরকার অনেক লাশ ওরকম ফেলে দিয়েছে। সুতরাং এ মৃত্যু তাদেরকে থামাবে না, থামাতে পারবে না। এ মৃত্যু চলবে, এই লাশ চলবে আপ টু দু হাজার ছাব্বিশের ইলেকশন পর্যন্ত। এবং কি করবে, যে যেভাবে হয়েছিল আনিস হত্যা, ঠিক চাপা একজন সিভিককে ধরে নিয়েছিল, যেভাবে হয়েছিল আরজিকর, এক সিভিককে বলি দেওয়া হলো, ঠিক এরা এখানে একজন দেখবেন নিরীহ কাউকে দিয়ে তাকে বলি দেওয়া হলো, সেও মুসলমান। তাহলে কবে আমার যেটা কথা, সার্বিক বাঙ্গবাসীর, বাংলাবাসী তথা বিশেষ করে মুসলিমদের কাছে, যে বাচ্চা শিশুকেও ছাড়ছে না এই সরকারের বিজয় উল্লাস, আপনারা যারা মুসলিম আছেন তারা চুপ থাকবেন, হিন্দু যারা মানে বুদ্ধিজীবী, কেন তারা আস্তে আস্তে নির্বুদ্ধিজীবী হয়ে যাচ্ছে? তাদের মুখে কি কোনো ভাষা থাকবে না? তারা কি ভাষা হারিয়ে গিয়ে নির্বুদ্ধিজীবী হয়ে যাচ্ছেন? তাহলে পর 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 সিরিজ এই যে হত্যা, এই যে মানে কি বলবো মৃত্যু হলো, তার কিন্তু দুটোর কোনো কিরানা হলো না। এবং এটাও হলো শিশু, সুতরাং যার সন্তান গেছে তার মা এবং বাবা বোঝে তার সন্তান চলে যাওয়ার দুঃখটা কতটা। তর তাজা এই কম বয়স, সম্ভবত সিক্সে পড়ে, তামান, হ্যাঁ ফোরে, ও ফোরে, তামান্না, যে সেটাতে আমার সবচেয়ে বড় জিনিস, এত বিজয় উল্লাসেরা হিংস্র হয়ে উঠেছে, বিশেষ করে বেশি তো সংখ্যালঘু, তারা এত হিংস্র হয়ে উঠেছে একটা শিশুকে মারতে পারে? শিশু হিন্দু কি মুসলিম, সে শিশু, শিশুকে তার বাড়িতে বোমার আঘাত করলো, সে জানে তো সেখানে শিশুরা আছে, মহিলারা আছে, তাহলে সেখানে কেউ কেউ সেখানে আহত হতে পারে, নিহত হতে পারে। কিন্তু এ বললাম না, এই যে কষ্ট দুঃখ আজকে বিজয় উল্লাসে এদেরকে কিন্তু পরাজিত করবে না, বরঞ্চ আরো বেশি উল্লসিত হয়ে গেছে। যে ওই যে বললাম, এরকম তো বহুজনকে আমরা আগেও মেরেছি এবং এখনো মারবো, তৃণমূলের কথা অনুযায়ী আমরা চলবো, শুনবো। এটাই কিন্তু যারা করেছে তারা অধিকাংশ সংখ্যালঘু। আমি বলবো তাদের মধ্যে কোরআনের প্রতি তাদের কোনো সম্মান নেই, শ্রদ্ধা নেই। আল্লাহর এবং কোরআনের দুটোর কারোর বিধান তারা মানে না। যদি মানতো তাহলে এরকম উল্লাসের মাধ্যমে কোনো শিশুকে হত্যা তারা করতো না। এবং এটা দেখবেন দু একদিনের মধ্যে কিন্তু চেপে যাবে। কাকে দেখছেন আপনি সারা পশ্চিমবঙ্গে? কোনো মন্ত্রীকে মুখকে শুধু শুনলাম যে ওখানকার পুলিশের সর্বময় কর্তা তিনি বলেছেন কেউ এখান থেকে ছাড় পাবে না। সেটাও তো আনিস হত্যায় বলেছে, সেটাও তো আমাদের আরজি করে এই কথাই বলেছিল। সুতরাং এটা খুব স্বাভাবিক জিনিস।
মমতা বন্দ্যোপাধ্যায় দুঃখ প্রকাশ করেছেন এবং সমবেদনা জানিয়েছেন, তার সঙ্গে বলেছেন যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের চরম থেকে চরমতর শাস্তি হবে।
আগের দুটোর সাজা আগে মাননীয় মুখ্যমন্ত্রী দিন, উনি তো পুলিশ মন্ত্রী। আনিসের মৃত্যু আর আমাদের তিলোত্তমার মৃত্যুর, এই দুটোর সুরাহ কিন্তু এখনো সঠিকভাবে হয়নি। তাহলে একটা অজ পাড়াগ্রামের একজন শিশু মারা গেছে, তারই হচ্ছে কি উপযুক্ত প্রমাণ তো পাবেই না, ভিড়ের মধ্যে কে মেরেছে, একে অপরের দায় ভাই দেবে, সেখানে তো আর ক্যামেরা নেই। তাহলে কি জারককে ধরে একটা তাকে বলি করে দিল, যাক কিছুদিন তুই জেল খাট, তারপরে তুই চলে আসবি। কিন্তু আমার একটি প্রশ্ন আপনাদের কাছে, সংখ্যালঘু মানুষরা কি এটা বুঝবেন না? কোনোদিনের জন্য কি তারা এটা বুঝবেন বুঝবেন না যে কিভাবে দিনের পর দিন সংখ্যালঘু সংখ্যালঘু ভাইয়ে ভাইয়ে বনে বনে তাদেরকে এই যে ফ্যাসাদটা বাজিয়ে দিচ্ছে, এই যে সংঘর্ষটা বাঁধিয়ে দিচ্ছে, এটা আখেরে লাভ রাজনীতিক রাজনৈতিক যারা লিডার তাদের লাভ, কিন্তু যাদের সন্তান মারা গেছে বা গ্রামে গঞ্জে যারা আছে তাদের কিন্তু ক্ষতি তো ক্ষতি। সুতরাং আমি সংখ্যালঘুদের ভাই বোনদের বলবো, আপনারা যাকে খুশি ভোট দিন, কোনো অসুবিধা নেই, কিন্তু আইন হাতে নেবেন না। কোনো রাজনৈতিক লিডারের কথায় আপনারা উঠবেন না, বসবেন না, কারণ আপনারা আপনারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবীর উম্মত, আপনাদের কোরআন মেনে চলতে হবে। হিংসা, বিদ্বেষ, নারী শিশু হত্যা কোরআনে ভীষণভাবে বারণ করে দিয়েছে, তাহলে এই জিনিসটা কেন করছেন? এটা তো কাম্য নয়। এবং এটা শুনেই আমার তারপর থেকেই মন ভীষণই খারাপ হয়ে আছে যে একটা শিশু মারা গেল, কারোর গলা ফাটাতে দেখলাম না তো। সেই সারা পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মানুষের গলা ফাটা গলা ফাটাতে তো দেখলাম না। অর্থাৎ সংখ্যালঘুরা জানে আমাদের মধ্যে শেখ শাহজাহান তৈরি হবে, শেখ শাহজাহান তৈরি হবে, সেটাই সংখ্যালঘুরা সংখ্যালঘুদের কাছে খুবই লজ্জা শেখ শাহজাহানের মতো একজন মানুষ তৈরি হওয়া। আরেকটাকে রেশন দুর্নীতিতে একজন বাকিবুর, এরকম তৈরি হবে, এটা সংখ্যালঘুদের কাছে মারাত্মক লজ্জা। কিন্তু এতে যাদের লাভ হলো তাদের কাছে এদের গুরুত্ব অনেক বেশি, কারণ এদের জন্যেই কিন্তু এই সরকার টিকে থাকবে। এবং এটা পরিষ্কার হয়ে গেল যে রাজ্যে এত কিছু ঘটলো, এত কিছু ঘটলো, শিক্ষা দুর্নীতি থেকে মাদ্রাসার নিয়োগ নেই, অনেক কিছু নেই, তবুও সেখানে মুসলিমরা ঢেলে ভোট দিল। সিপিএম এর কিছু ভোট এসেছে, সংখ্যালঘুরা ভোট দিয়েছে, তাহলে এটা কি করে হলো? অথচ এর আগের আমরা উপনির্বাচনে একটা দেখেছিলাম মুর্শিদাবাদের, যেখানে আহ কি ওর নাম, বায়রন বিশ্বাস, তিনি কিন্তু জিতে এসেছিলেন, কংগ্রেস তৃণমূল জিততে পারেনি, জিতে এসেছিলেন।
বাইরন বিশ্বাস,
কিন্তু এখানে সেটাই হলো না। অর্থাৎ মানুষকে ওই যে বললাম ভাতাতে তাদের ডুবিয়ে রেখেছে। কিন্তু আমার প্রশ্ন, আপনারা ভাতাতে চলছে বয়স্ক ব্যক্তি, আপনাদের সন্তানদের কি হবে? আপনাদের সন্তানরা কি লেখাপড়া শিখে ডাক্তার, ইঞ্জিনিয়ারিং, ভালো চাকরি করুক, স্কুলের মাস্টারমশাই, দিদিমণি হোক, সেটা আপনারা চাইবেন না? তাহলে কবে আপনাদের মানসিকভাবে আপনারা সত্যকে সত্য করবেন? সত্যকে সত্য রাখুন, মিথ্যাকে মিথ্যা রাখুন। এইটা কবে, এটা এটাও কোরআনের পবিত্র বাণী যে সত্যকে মিথ্যার সঙ্গে তোমরা মিশিয়ে দেবে না। কিন্তু এখানে বিজয় উল্লাসের আনন্দের বলি হলো আজকের একটা শিশু। এর থেকে মর্মান্তিক জিনিস আর কোথাও হতে পারে না। আমি সেই আবার একটা কথা বলছি, সেই যে বুদ্ধিজীবীরা কোথায় গেলেন, তাদের মুখে তো কোনো কথা নেই। সেই জন্য বললাম নেতাজি সুভাষচন্দ্র বসুর কথা অনুযায়ী নির্বুদ্ধিজীবী হয়ে গেছে, অনেকেই নির্বুদ্ধিজীবী হয়ে গেছে,
মানে মোমবাতি মিছিল সেসব তো এখন করে,
সেসব আর নেই। পার্টিতে পার্টিতে মারামারি হলে এ মরে ও মরে, ঠিক আছে, মুসলিম মরল মুসলিম মরল, হিন্দু মরল এই মরল, তাহলে একটা শিশু, সে তো নিরপরাধ, সে রাজনীতি কি বোঝে না, তাহলে তার বলির জন্য কেউ প্রতিবাদ করবেন না? এটা কি করে, এটাকে মেনে নেওয়া যায় কি?
এটা তো আর গাজা না।
সেই এটা তো গাজা না, এখানে কোনো যুদ্ধ হচ্ছে না তো।
বা ইরান না, এখানে কোনো যুদ্ধ হচ্ছে না যে শিশু হাসপাতাল উড়িয়ে দিয়েছে, শিশুরা মরে যাচ্ছে, এটা তো পশ্চিমবঙ্গের একটা অংশ। সুতরাং এখানে এর প্রতিবাদ আমি তারপর থেকে কারোর দিলাম না। খুন শাসক দলের সবাই বলবে কেউ ছাড় পাবে না, যেমন বলে বলে এসছিল আনিস থেকে আমাদের আরজি করে যেমন বলে এসছিল, এটাও দেখবেন কিছুদিন পরে বিলীন হয়ে যাবে। কারণ ওগুলো তো স্পেসিফিক লোক গেছিল, বোঝা গেছে, স্পেসিফিক কিছু বোঝা, এখানে ক্যামেরা নেই, কিছু নেই, কতজন গেছে, কে সেই বাড়িতে বোমা ফেলেছে কি করে ধরবে বলুন? সুতরাং এখানেও আমা আমি যতটুকু মনে করছি আরেকজন নিরাপরাধ মুসলমান, সেও কিন্তু আবার এই সাজাটা তার ভোগ করতে হবে।
প্রশ্ন উঠছে এখানেই যে বোমাটা আসলো কোথা থেকে?
হ্যাঁ হ্যাঁ ঠিকই, ভালো প্রশ্ন করেছেন। বোমাটা আসলো কি করে সেটা ওইটাই প্রশ্ন। মানে দেদা প্রথমে দেখেছে দেদার ভোটে তো জিতে যাচ্ছি, তাহলে বোমাটা মজুত করে কি করব, তাহলে বোমাটা তো ফাটাতেই হবে, না হলে তো নষ্ট হয়ে যাবে। তাহলে বোমাটা ফাটাও, যে সিপিএম করেছে তার বাড়িতে মারো, যে বিজেপি করেছে তার বাড়িতে মারো, মার বাড়িতে ঠিক আছে, সামনে গিয়ে রাস্তায় বোমা ফেলতে পারে, তার বাড়ির সামনে বোমা ফেলতে পারে, তাদেরকে এটাকে সতর্ক করে দিতে পারে, দেখ তৃণমূল বা বিজেপি করলে, বিজেপি বা সিপিএম করলে এরম দশা করবো, শুধু দেখিয়ে দিলাম। কিন্তু তার বাড়িতে বোমা, এটা কোনোদিন মেনে নেওয়া যায় না। মানে একেবারেই মারবে বলে কিন্তু এই বোমাটা ফেলেছে, একেবারেই ইচ্ছা এটাই, মারবো বলেই বোমাটা ফেলে, না হলে তো পথে ফেলতে পারতো, তাদের বাড়ির উঠোনে ফেলতে পারতো, বাড়ির ভিতরে কেন বোমা? এটা তো মেনে নেওয়া যায় না কিছুতেই। সুতরাং প্রত্যেকটা মানুষ, শিক্ষিত সম্প্রদায়ের মানুষকে আমি বলবো, জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে এটার বিরুদ্ধে প্রতিবাদ প্রতিবাদ করুন আপনারা, না হলে কিন্তু এই অবক্ষয়, এই বাংলার এই অবক্ষয়, এটা কিন্তু আরো চলবে বহুদিন, আরো বহুদিন ধরে চলবে।
তৃণমূল কংগ্রেসের ভোটের শতাংশ যদি দেখি পূর্ববর্তী নির্বাচনের তুলনায় অনেকটাই বেড়েছে।
বেশ,
সেক্ষেত্রে দাঁড়িয়ে দু হাজার ছাব্বিশকে সামনে রেখে, যে এটা তো শেষ উপনির্বাচন এখন পর্যন্ত, তো ছাব্বিশে এর কি প্রভাব দেখতে পারেন বা কি ট্রেন্ড আপনি দেখতে পাচ্ছেন?
দেখুন, মুখ্য তৃণমূল কংগ্রেসের রিচ হচ্ছে কে অনেক দূর, গ্রাম থেকে গ্রামান্তরের ঘরে ঘরে ঢুকে গেছে, রিচ প্রবেশ অনেক দূর। সেই সঙ্গে যুক্ত হচ্ছে দুর্নীতি, এক শ্রেণী কিছু করতো না, তারা খেয়ে খেয়ে বেঁচে আছে। আর দু নম্বর আছে আপনার সংখ্যালঘু মুসলিম ভোট, এটাও আছে, এটা একটা মুসলিম ভোট আছে। আরেকটা আছে মাসেল পাওয়ার। এই তিনটে তো সবসময় থাকবে, এই তিনটে এখানে থাকবে, মানে দুর্নীতি এরা থাকবেই, মাসেল পাওয়ার থাকবে, মুসলিম ভোট থাকবে। সুতরাং ছাব্বিশে তো হেসে খেলেই এই ফর্মুলায় জিতে যাবে।
এবারে মানুষের ব্যাপার, তারা যাকে ভোট দেবে তাকে হবে, কিন্তু আখেরে হচ্ছেটা কি? হিন্দু হোক মুসলিম হোক, তাদের সন্তানদের একটা জেনারেশন তো শেষ হয়ে গেল, বারো বছর শেষ, কিচ্ছু নেই, কোনো প্লেসমেন্ট নেই, সরকারি চাকরি নেই, কিছু নেই, বড় বড় সরকারি চাকরি আর নেই যেটাতে বেশি পরিমাণে নিয়োগ হয়। আবার আরেকটা জেনারেশন শেষ হয়ে যাবে যদি দু হাজার ছাব্বিশে জিতে আসে।
Thank you.